চকগাজীপুর প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানের শুভ সূচনা। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল এলাকার চকগাজীপুর প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হলো আজ। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে জাতীয় পতাকা উত্তোলন এবং নেতাজির প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, লক্ষা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কেয়া চক্রবর্তী মণ্ডল, স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক কুমোর চন্দ্র মিস্ত্রি, মথুরানাথ মাঝি, অলোক কুমার অধিকারী, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা লক্ষ্মীনারায়ণ খাঁটি, স্কুলের বর্তমান প্রধান শিক্ষক তারাপদবালা, অঙ্কন প্রতিযোগিতার বিচারক অর্পণ মাইতি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দুদিনের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। দুদিন ব্যাপী নাচ, গান, আবৃত্তি, অঙ্কন সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সমস্ত অতিথিদের ফুলের তোড়া এবং স্মারক সম্মানে সম্মানিত করা হয়। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন নাট্যশিল্পী আরফান আলী খান।
ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আজকের মঞ্চ, সেই মঞ্চে উপস্থিত রয়েছেন এই স্কুলেরই প্রাক্তন শিক্ষক মহাশয়রা, এছাড়াও উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ মহাশয়। তো সকলকে আমি যথাযোগ্য সম্মান জানাই এবং স্কুলের যত ছাত্রছাত্রী, যারা অভিভাবক অভিভাবিকা আজকে এখানে উপস্থিত রয়েছেন বা যারা আসতে পারেননি তাদের সবাইকে এবং সঞ্চালক মহাশয় সবাইকেই আমি আন্তরিক অনেক শ্রদ্ধা এবং সম্মান জানাই। তাছাড়াও আজকে যে স্কুলের যে ছোট ছোট যারা শিশু বা যারা এই স্কুলের ছাত্রছাত্রী, তারা বিভিন্নভাবে অংশগ্রহণ করেছে সকাল থেকে, তাদেরকে অনেক ভালোবাসা জানাই। তো আজকে আমরা একটা বিদ্যালয়ের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, তাই শিক্ষা নিয়ে কিছু কথা না বললেই নয়। শিক্ষা হচ্ছে এমন একটি অস্ত্র যার দ্বারাই পৃথিবীর উন্নতি করা সম্ভব এবং শিক্ষা এমন একটি অস্ত্র যার দ্বারা পৃথিবীর উন্নতিমূলক বদল আনা সম্ভব। তো আমরা শুধু পুঁথিগত শিক্ষাই নয়, টিয়া পাখির মতন শুধুমাত্র হচ্ছে মুখস্থ করে ডিগ্রি অর্জন করে বড় বড় সার্টিফিকেট পাওয়াটাই শুধু শিক্ষা নয়। শিক্ষা হলো সেটাই যেটা সমাজের কুসংস্কারকে মুছে দিয়ে যে যেটা তোমার সমাজ সংস্কারে তোমাকে অগ্রণী ভূমিকা নিতে সাহায্য করে। সমাজের প্রত্যেকটা জিনিসের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। একজন কোটিপতি ব্যবসায়ী কিন্তু আরেকজন কোটিপতি ব্যবসায়ীকে তৈরি করতে পারে না বা চায় না, কিন্তু একজন শিক্ষক হাজার হাজার শিক্ষক তৈরি করতে পারেন। শিক্ষকরাই হলেন সমাজের মেরুদণ্ড। তাই হাজার হাজার শিক্ষক তৈরি করতে হবে এই সমাজকে।
তাছাড়াও আমরা সমাজের প্রত্যেকটা জিনিসের কাছ থেকে, যেমন আমরা সিমেন্টের কাছ থেকে শিখতে পারি যে কিভাবে তরল হয়ে নরম হয়ে জোড়া লাগাতে হয় আর কিভাবে জুড়ে রাখার জন্যে শক্ত হতে হয়। এইভাবে আমরা যখন সমাজ সংস্কারে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারবো, তখনই আমাদের শিক্ষা সার্থক হবে। তাই সকলকেই ধন্যবাদ জানাই এবং আমার আজকে উপস্থিত সকলকেই অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।